আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনাদের স্ক্রিনের সামনে এই যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটি আমি এর আগেও বিক্রি করেছি বা এখনও বিক্রি করতেছি। এই ডিভাইসগুলো কি কাজে ব্যবহার হয়, কিভাবে ব্যবহার করতে হয়, আজকে আমি আপনাদেরকে সে সমস্ত কাজগুলো দেখাবো। বা এই ডিভাইসের একটা বিশেষত্ব আছে, এই ডিভাইসটি দ্বারা অনেক কঠিন রোগও খুব সহজে ধরা যায়। তো কিভাবে আপনারা কঠিন রোগ সহজে ধরবেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই। আমরা এরকম এই মিটারের আগে আমরা কিন্তু এই যে এই মিটারটি ব্যবহার করতাম, আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন অ্যানালগ মিটার। তো এই অ্যানালগ মিটার ব্যবহার করার পরে, অ্যানালগ মিটার ব্যবহার করার ফলে আমাদেরকে দেখা যায় অনেক রোগী আমরা ঠিক মতো ধরতে পারি না, যার কারণে অনেক বিভ্রান্তির মধ্যে পড়ে যায় আমরা। আজকে আমি আপনাদেরকে এই ডিভাইসের একটা বিশেষত্ব দেখাবো যে এই ডিভাইসটি আসলে কি সঠিক রোগ ধরতে পারে কিনা, বা অ্যানালগ মিটার দিয়ে আমরা যে রোগটা বুঝতে পারি না সেই রোগটা আমরা এই এই ডিভাইসটি দ্বারা বা এই মিটারের দ্বারা আমরা রোগটাকে ধরতে পারবো কিনা। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমি আমার এই ক্যামেরার স্ট্যান্ডটা একটু বড় করে নিই, যেহেতু এখানে আমাদেরকে আরো কিছু জিনিস নিতে হবে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা মোটরের সেন্সর আইসি তারটা খুব ছোট করে লাগিয়ে নিয়েছি, এবং আরো একটি সেন্সর আইসি আমরা একবারে সরাসরি গাড়ি থেকেই খুলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা তার কিন্তু বড় আছে, তো তার বড় ছোটর সাথে কোনো সম্পর্ক না। আমরা আজকে দেখাবো এখান থেকে এই ডিভাইসটি দ্বারা আমরা এই আইসি গুলোর রোগ ধরতে পারি কিনা, বা কিভাবে আইসির সমস্যা থাকার পরেও আমরা অ্যানালগ মিটারের দ্বারা বুঝতে পারি না এই এই মিটারটি আমাদেরকে সেই রোগটি ধরিয়ে দিতে পারে কিনা। আমরা যে একটা ডিভাইস কিনবো ব্যবহার করার জন্য, সেই ডিভাইসটি কাজ করে কিনা সেটা তো আমাদেরকে দেখতে হবে। আমি এই যে দেখেন, এই যে ডিভাইসটি ডিভাইসটি কিন্তু আমি আপনাদের সামনে বের করলাম। এখানে একটা ইউজার মেনু দেওয়া আছে যা সম্পূর্ণ চায়না ভাষায় লেখা। এই ইউজার মেনু আমাদের কোনো কাজে আসে না, যেহেতু আমরা চায়না ভাষা কেউ বুঝি না। এই ডিভাইসটি দ্বারা কিভাবে এই অ্যানালগ মিটারে যে রোগটা ধরতে না পারে সেই রোগটা এই মিটার দিয়ে ধরতে পারে, আমি আজকে আপনাদেরকে দেখাবো। যারা এই ডিভাইসগুলো নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার কাছ থেকে এই ডিভাইসগুলো নিতে পারবেন। আমরা এই ছোট তারের যে আইসিটি আছে, আইসিটি আমরা প্রথমত আগে অ্যানালগ মিটার দ্বারা মাপ দিয়ে দেখব।
অ্যানালগ মিটারের সিলেক্টেড নকটি আমি এক্স ওয়ানে রাখছি। এক্স ওয়ানে রাখার পরে আমাদের মিটারটা অবশ্যই মেজারমেন্ট করে নিতে হবে। দেখুন আমরা এখানে কিন্তু জিরোতে রাখছি। জিরোতে রাখার পরে আমরা এই যে কালো যে নকটি আছে, মিটারের যে নকটি আছে কালো, এই কালো নকটি আমরা এখানে ধরলাম। ধরার পরে আমরা সবুজ তারে যদি ধরি, তো দেখেন সবুজ তারে মিটারে রিডিং দেখাচ্ছে দুই, হলুদ তারেও রিডিং দেখাচ্ছে দুই, এখানে নীল তারেও রিডিং দেখাচ্ছে দুই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিটারের রিডিং দুই দেখালো, এটা এআইসিতে। আমরা যদি এই বড় তারালা আইসিটা একটু দেখি, এই যে বড় তারালা আইসি, আমরা এই সেন্সর আইসিতে এখানে কালো নখটি কালোটাতে ধরবো। তো দেখুন আমাদের মিটারে সবুজ তারে কিন্তু এখানে সবুজ তারে কিন্তু দুই দেখাচ্ছে মিটারে। আমরা হলুদ তারে ধরলাম, হলুদ তারেও দুই দেখাচ্ছে। আমরা যদি এটাতে ধরি, এটাতেও কিন্তু দুই দেখাচ্ছে। তার মানে আমাদের এই এই আইসিতেও যে মাপ দেখাচ্ছে, এই আইসিতেও কিন্তু একই মাপ দেখাচ্ছে। কিন্তু এখানে একটি আইসি আছে নষ্ট, একটি আইসি আছে ভালো। কিন্তু আমাদের এই মিটারটি কিন্তু ধরিয়ে দিতে পারলো না। আপনারা দেখতে পাচ্ছেন এই মিটারটি কিন্তু ধরতে পারে না যে কোন আইসিটা নষ্ট আছে। আর এই মিটারে আমরা দেখব আইসি কোনটা নষ্ট আছে সেটা ধরতে পারে কিনা। অনেকে হয়তোবা বলবেন যে ভাই এখানে লাইন আসে নেই, যার কারণে ওটা মিটারে ধরা যাচ্ছে না। আমি এখানে মাপ দিয়ে দেখাই। এখানে যে কালো তারটি দেখেন, এই যে কালো তারের ভিতরে আমরা লাগিয়ে নিচ্ছি। এরপরে আমরা এখানে সবুজ তারে মিটারটি লাগিয়েছি, দেখেন সবুজ তারে দুই দেখাচ্ছে। আমরা যদি হলুদ তারে লাগাই, হলুদ তারে দেখেন দুই দেখাচ্ছে, এবং নীল তারে যদি লাগাই, নীল তারেও দুই দেখাচ্ছে। দেখতে পারলেন এখানে কিন্তু মিটারে কিন্তু আমাদের এই যে এই বড় তারালা আইসি যেটা আছে, এই যে বড় তার, এই বড় তারালাটাই কিন্তু আমি চেক দিচ্ছি। এই যে দেখেন এখানে সবগুলোতে কিন্তু মিটারের রিডিং দেখালো। আবার এটাতে যদি আমরা দেখি, এখানে এই যে কালো তারটি কালো তারে লাগিয়ে নিলাম এবং এ তারটি আমরা এখানে লাগালাম। লালটাতে কিন্তু কোনো লাইন দেখাচ্ছে না, বা লালটাতে লাইন দেখাবেও না। দেখুন এখানে দুই দেখাচ্ছে হলুদ তারে। আমরা যদি এখানে সবুজ তারে দেখাই, সবুজ তারেও দুই দেখাচ্ছে, এখানে দুই দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন মিটারের রিডিং কিন্তু দুইয়ে শো করতেছে। আমরা এক্স ওয়ানে রাখছি, আমরা এদিকে থেকে মিটারটা ধরতেছি, দুইয়ে দেখাচ্ছে।
আমরা এই দুইটা আইসির ভিতরে কিন্তু কোনো তফাৎ দেখতে পারি নাই। আপনারা দেখলেন এই দুইটা আইসির ভিতরে কিন্তু কোনো তফাৎ নেই। আমরা যদি এই ডিভাইসটির দ্বারা, আমি মিটারটা একটু সরিয়ে রাখি, যেহেতু এখানে আমাদের মিটারের আর কোনো প্রয়োজন নাই।
আমি আজকে আপনাদেরকে দেখাবো এই ডিভাইসটি কিভাবে কাজ করে। তো দেখেন, আমি এখানে একটি আইসি লাগিয়ে নিয়েছি, অর্থাৎ এটাকে বলা হয় সেন্সর আইসি। অনেকে সেন্সর আইসি বলে, অনেকে মোটরের আইসি বলে। তো এই আইসিটা আমি গাড়িতে লাগানো অবস্থায় গাড়ি কিন্তু ঘোরে নেই। যখন অ্যানালগ মিটার দ্বারা আমি এই আইসিটিকে পরীক্ষা করলাম, অ্যানালগ মিটারে আইসি দেখাচ্ছে ঠিক আছে। আমি পরবর্তীতে এই ডিভাইসটির দ্বারা আমি আইসিটাকে পরীক্ষা করি। আইসি পরীক্ষা করার পরে দেখলাম যে আইসিটি কাজ করতেছে না। তো আমি আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য এই ভিডিওটি করলাম যে আমাদের এই ডিভাইসটি কিভাবে কাজ করে। দেখেন, এই যে দেখেন দুইটা আইসির উপরে যখন আমি ম্যাগনেটটিকে ঘোরাচ্ছি তখন কিন্তু দুইটা লাইট আপ ডাউন করতেছে। তো যখন গাড়ির সাথে লাগানো থাকে মোটর কিন্তু এইভাবে এই মোটরের ম্যাগনেটটি আইসির উপর দিয়ে ঘোরে। তো দেখুন, আমি যখন তিনটার উপর দিয়ে যখন ঘোরাচ্ছি তখন কিন্তু শুধু ওই দুইটাতেই কাজ করে, পরেরটাতে কিন্তু কোনো কাজ করে না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাস্টেরটা লাইট, এই লাইটটি কিন্তু জ্বলতেছে না। এই যে এটার উপরে যে লাইটটি আছে এই লাইটটি কিন্তু জ্বলে না। দেখেন এই লাইটের কোনো কাজই হচ্ছে না। আবার এই দুইটা আইসি কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতেছে। এটা কিন্তু আমি অ্যানালগ মিটারে কোনোভাবে বুঝতে পারিনি। অ্যানালগ মিটার আমার দেখাচ্ছিল যে আমার আইসি ঠিক আছে, মোটরের আইসি ঠিক আছে, তারপরেও গাড়িটি চলতেছিল না। তো না চলার কারণে আমি ডিভাইসটির দ্বারা যখন চেক করলাম তখন দেখলাম যে না, আমার এখানে আইসিটি নষ্ট আছে। আমি যদি আপনাদেরকে একটু এই অ্যানালগ মিটার দ্বারা দেখাই তাহলে বুঝতে পারবেন। অ্যানালগ মিটার দ্বারা দেখানোর জন্য আমাদেরকে এখানে অবশ্যই কিন্তু অ্যানালগ মিটারের এই সিলেক্টেড নকটি, এই সিলেক্টেড নক যেটা আছে সেটাকে আমাদেরকে কালো তারে ধরতে হবে। তো দেখুন আমি সিলেক্টেড নকটি কালো তারে ধরতেছি এবং এখানে সবুজ তারে ধরার পরে মিটারে কিন্তু রিডিং ফুল দেখাচ্ছে। এখানে রিডিং ফুল দেখাবে না, এখানে দেখেন একবারে বেশি উঠে যাচ্ছে। তো আমাদের এখানে কিন্তু এই ডিভাইসটিতে পাওয়ার দেওয়া আছে, ডিভাইসটির পাওয়ারটিকে আমাদেরকে অফ করে নিতে হবে। এই ডিভাইসটির পাওয়ার অফ করে নেওয়ার পরে আমাদেরকে দেখতে হবে এখানে আইসিটি মিটারে কি দেখায়। আপনারা মিটারের দিকে লক্ষ্য করবেন। মিটারে এখানে অ্যানালগ মিটারে দেখেন রিডিং কিন্তু দেখাচ্ছে দুই। আমি সবুজ তারে যখন ধরছি দুই দেখাচ্ছে।
এই যে দুই দেখাচ্ছে। আমি যদি পরবর্তীতে এখান থেকে যে হলুদ তারে ধরি, দেখেন হলুদ তারেও দুই দেখাচ্ছে। আবার যদি এখানে এই নীল তারটাতে ধরলাম, দেখেন নীল তারেও কিন্তু রিডিং দেখাচ্ছে দুই। আমাদের এই অ্যানালগ মিটারে কিন্তু এই আইসির রোগটি কিন্তু ধরতে পারল না, আপনারা দেখতে পারলেন। এই রোগটি কিন্তু অ্যানালগ মিটার দ্বারা ধরা সম্ভব হলো না, এই ডিজিটাল মিটার দ্বারা কিন্তু আমরা বুঝতে পারছি এই আইসিটির সমস্যা আছে। তো এই ডিভাইসগুলো অবশ্যই খুব সুন্দর কাজ করে। এই ডিভাইস অনেকে হয়তো বা ভাববেন যে আমার এখানে এই তারের লাইন নাই, তা আমি আপনাদেরকে এই তারটাতেও একটু দেখাই এখানে আইসি থেকে লাইন আছে কিনা। তো দেখুন আমি এখানে এই কালো তারটি কালো তারের সাথে লাগিয়ে নিয়েছি, এপাশে নীল তার আছে, এটা নীল তারে দেখেন মিটার রিডিং কিন্তু দুই দেখাচ্ছে। আমাদের আইসিতে যা দেখাইছে এখানেও তাই দেখাচ্ছে, দুই দেখাচ্ছে। আমরা যদি এই এটাতে দুই দেখানোর পরে হলুদে যদি একটু দেখি, সবুজে দেখেন সবুজে দেখাচ্ছে দুই, আবার হলুদে যদি দেখি হলুদেও দুই দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা তারেই মিটার রিডিং দেখালো দুই। অনেকে হয়তোবা ভাববেন যে এই আইসিটি ঠিক আছে, আমার এই ডিভাইসটি নষ্ট আছে, অনেকে হয়তোবা এটাও ভাবতে পারেন। আমি আপনাদেরকে একটা ভালো আইসি নিয়েও দেখাবো। তার আগে আরেকটা বার দেখেন, এই যে দেখেন দুইটা আইসিতে কাজ করতেছে, আর এ পাশের আইসিতে কিন্তু কোনো কাজ করে না। আমাদের অ্যানালগ মিটারে কিন্তু এই রোগটা ধরতে পারলো না, ডিজিটাল মিটারে এই ডিভাইসটিতে আমরা কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারলাম। আমরা এই আইসিটিকে খুলে রাখবো। খুলে রাখার পরে আমি আপনাদেরকে একটা ভালো আইসি দ্বারা এখানে চেক করে দেখাবো আমার এই ডিভাইসটি ঠিক আছে কিনা। অনেকে হয়তো বা ভাববেন যে আমার ডিভাইসটি হয়তো বা ঠিক নাই। তো দেখুন আমি এখানে একটা আইসি ব্যবহার করব, ছোট তারের একটা আইসি, অর্থাৎ আমি এই ভালো আইসিটাকে এই ছোট তারের সাথে লাগিয়ে নিয়েছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। তারটা বড় হয়ে গেলে একটু দেখাতে সমস্যা হয়, ভিডিও করতেও সমস্যা হয়। আপনারা জাস্ট এই ডিভাইসটা দেখবেন যে ডিভাইসে এই আইসিটি কাজ করে কিনা। প্লাস এই আইসিটাও আমি আপনাদেরকে অ্যানালগ মিটারে মাপ দিয়ে দেখাবো যে ভালো আইসি মিটারের রিডিং কি দেখায়। তো দেখুন আমি কিন্তু এখানে এই আইসিটি খুব সুন্দরভাবে এখানে লাগিয়ে নিয়েছি। আর যদি আমি এর উপর দিয়ে এই ম্যাগনেটটিকে এখানে নাড়াচাড়া করে দেখেন, এই যে দেখেন তিনটা আইসি কিন্তু খুব সুন্দরভাবে আপ ডাউন করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আইসিটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তিনটা আইসি কিন্তু।
আইসি কিন্তু তিনটাই কাজ করতেছে। যে ম্যাগনেট যখন এভাবে আমি নাড়াচাড়া করতেছি তখন কিন্তু তিনটাই কাজ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনটাই কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতেছে। আমাদের এখান থেকে এই এআইসিটি নষ্ট আছে, আবার এআইসিটি ভালো আছে, কিন্তু এই মিটার দ্বারা আমরা কিন্তু বুঝতে পারলাম না যে আইসিটি নষ্ট আছে কিনা ভালো আছে। অনেকে হয়তো বা ভাববেন যে এই আইসিটি ভালো আছে, ওই আইসিটি নষ্ট আছে, সেটা অ্যানালগ মিটারে বোঝা গেল না। আমরা অ্যানালগ মিটারে এই আইসিটারও মাপ দেখব। আমরা এই আইসিটারও মাপ অ্যানালগ মিটার দ্বারা দেখাবো আপনাদেরকে। এই এটা তো তার লাগানো অবস্থায় আমি আপনাদেরকে দেখাইছি, এই আইসিটাও আমি আপনাদেরকে এ তার লাগানো অবস্থায় দেখাবো। তো দেখুন আমরা এই ভালো আইসিটিকে একটু পরীক্ষা করে দেখি আমাদের এই অ্যানালগ মিটারটি কি দেখায়। তো দেখেন এই অ্যানালগ মিটারের এই যে কালো তারটি আমি কালো তারের সাথে লাগিয়ে নিয়েছি, সবুজ তারটি সবুজ, লাল তারটি সবুজে ধরলাম। দেখেন মিটারের রিডিং দেখাচ্ছে দুই, হলুদেও দেখাচ্ছে দুই, নীলেও দেখাচ্ছে দুই। তাহলে আমরা কিন্তু এখানে এই রিডিংটি দুই দেখাচ্ছে, এই নষ্ট আইসিতেও অ্যানালগ মিটারের রিডিংটি কিন্তু দুইয়েতেই দেখাইছে। তার মানে দেখাচ্ছে এই যে আইসিটা যে নষ্ট আছে এটা কিন্তু এই মিটারে কোনোভাবেই ধরা সম্ভব হয় নাই। এই মিটারটির পরিবর্তে আমরা এই মিটারে কিন্তু খুব সুন্দরভাবে এই রোগটিকে ধরতে পারলাম। তো এই ডিভাইসগুলো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে এই ডিভাইসগুলো নিতে পারেন। আমি বাংলাদেশে সারা বাংলাদেশে এই ডিভাইসগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো যারা এই ডিভাইসগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই ডিভাইসগুলো যদি নিতে চান তাহলে আমার কাছে অগ্রিম দুইশো টাকা বিকাশ করতে হবে। অনেক সময় এই ডিভাইসগুলো আমরা পাঠানোর পরে কুরিয়ার থেকে ডিভাইসগুলো উঠানো হয় না। যদি ডিভাইসগুলো না উঠায় সেক্ষেত্রে কুরিয়ারের চার্জটা আমার পকেট থেকে দিতে হয়, যার কারণে আমি অগ্রিম দুইশো টাকা নিই। আপনি যদি কোনো কারণবশত এই ডিভাইসটি না উঠান, ডিভাইসটি রিটার্ন আসলে কুরিয়ারের চার্জটা আমার পকেট থেকে দিতে হবে না। অর্ডার কনফার্ম করার জন্য আমি দুইশো টাকা নেই। অনেকে হয়তো বা ভাববেন যে দুইশো টাকা নেওয়ার পরে যদি ডিভাইসটি না পাঠাই, তো যারা এরকম ধরনের চিন্তা ভাবনা করবেন যে আপনার কাছ থেকে দুইশো টাকা নিয়ে আমি ডিভাইসটি পাঠাবো না, তারা এই ভিডিও দেখে আমার কাছে ফোন দিয়ে অযথা আপনাদের সময়টা নষ্ট করবেন না। বিশ্বাস হলো বড় জিনিস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।